ঠিক পাঁচটার সময় যেরকম মেকার্সরা কথা দিয়েছিল, দেবারার ট্রেলার কিন্তু চলে এসেছে, ডাইরেক্টেড বাই কোরতলা শিবা। কাস্টে আছে জুনিয়র এনটিআর, সাইফ আলী খান, জাহ্নবী কাপুর এবং আরো অনেকে। ট্রেলারটা নিয়ে কথা বলবো, কথা বলার আগে ট্রেলারটাকে তো একবার দেখতে হবে, তবেই না কথা বলতে পারবো। চলুন একসাথে ট্রেলারটা দেখে নিই। One two three and start.
आखिर कौन थे वो लोग? ना जात ना धर्म, डर जरा सा भी नहीं।
সাইফকে হেভি লাগছে, যেরকম বলেছিলাম।
जिन आंखों ने धैर्य के सिवा कुछ नहीं देखा था, आज पहली बार डर से भरी हुई थी।
আচ্ছা, এরা জলদস্যু,
उन सबको किसने मारा? बहुत लंबी कहानी है, खून से समुंदर को लाल कर देने वाली कहानी, हमारे देवरा की कहानी।
বিজিএমটা ফাটিয়ে
आदमी में बस जीने की हिम्मत होनी चाहिए, किसी को मारने की नहीं। अब अगर तुमने फिर से ये करने की हिम्मत की, मैं वो डर बनूंगा जो उस हिम्मत को मिटा देगा।
जब तक तू यहाँ है, हम तेरा काम आने दे देवरा। देवरा को मारने के लिए सिर्फ सही समय ही नहीं, सही हथियार भी मिलना चाहिए।
দুটো লুক সাইফের,
भोला भाला सीधा साधा बिल्कुल बुद्धू है, कैसे बनेगी?
क्या तू संग्राम में लड़ने की सोच रहा है?
अरे क्या बात कर रहे हो, मुझसे नहीं हो पाएगा।
अपने बाप से सिर्फ उसकी शक्ल मिलती है, हिम्मत जरा भी नहीं।
বাবার ছেলে, ডাবল রোল জুনিয়র এনটিআর এর।
अगर काम पे गया तो काम होते ही लौटा था। वो अपनी जिद पूरी करने गया है।
देवरा को समुद्र पर गए हुए दो साल बीत चुके थे। जो मैंने समंदर के अंदर देखा वो अभी भी मेरी आंखों के सामने है। अगर इस डर को पार करके समुद्र पे गलत काम करने कोई उतरा,
প্রকাশ রাজ,
आज से एक अंधे का डर बनूंगा।
দেবরা, কি কুছ ভি।
Devara. হ্যাঁ, দেখলাম দেবারার ট্রেলার, মন ভরলো? আসুন একটু কথা বলে নি। চলো দেবারার ট্রেলার তো দেখে নিলাম, কেমন হলো ট্রেলারটা, মন ভরলো? এক্সপেকটেশন হাই ছিল, এক্সপেকটেশন আমার মিট করতে পারেনি ট্রেলারটা। অনেকগুলো কারণ আছে। কারণ হচ্ছে এখানে ভিএফএক্স এর পোর্শনগুলো আপনি দেখেছেন, ভিএফএক্স এর পোর্শনগুলো কিন্তু ভালো, টাকা পয়সা যে খরচা করা হয়েছে বোঝা যাচ্ছে। বিগ স্ক্রিন আপনাকে একটা এক্সপিরিয়েন্স দেবে, সেটাও আপনি বুঝতে পারছেন যে বড় স্ক্রিনে দেখার মতো সিনেমা। কিন্তু ভিএফএক্স এর পোর্শনগুলো একটু কাঁচা রয়ে গেছে বলে বলে মনে হচ্ছে না? মানে ভিএফএক্স এর পোর্শনগুলো আমার মনে হচ্ছে আরেকটু কাজ করতে হতো। মুভি আসছে সাতাশ তারিখ, টোয়েন্টি সেভেন সেপ্টেম্বর, টাইম আর বেশি নেই, তো ভিএফএক্স এর পোর্শনে আর কতটা ইমপ্রুভমেন্ট হতে পারবে সেটা আমার একটু সন্দেহ আছে। বাট ভিএফএক্স এর পোর্শন কিছু জায়গায় একটু কাঁচা লাগছে। আর আরেকটা জিনিস নেই, পুরো ট্রেলারটা জুড়ে যেটা আমি দেখলাম, ট্রেলারটা অ্যাব্রাপ্ট ভাবে কাটা, ট্রেলারটা না মানে গোছানো না জিনিসটা। একটা হিরো ঢুকছে, হিরোর বিল্ড আপটাও আমার সেরকম লাগলো না। তার থেকে তো সাইফ আলী খানের বিল্ড আপটা আমার লেগেছে, তার যে দুটো লুক ছিল সেটা ভালো লাগছে দেখতে। জাহ্নবী কাপুরেরটা আমি মুভি দেখে বলবো, তাকে নিয়ে এখন কোনো কথা বলবো না। তো এখানে ইয়ে আছে আমাদের প্রকাশ রাজ আছে, তাকে ভালো লাগছে দেখতে, একটা আলাদা রকমের লুক দেওয়ার চেষ্টা করা হয়েছে। কিন্তু এখানে একটা হিরোর যে বিল্ড আপ, একটা ট্রেলার যে গোছানো থাকবে, একটা মানে পুরো যে ক্রিস্প করা থাকবে, গল্প অনেকটা রিভিল করে দিয়েছে। বাবা ছেলে, বাবা খুব সাহসী, ছেলে ভীতু, ছেলের গার্লফ্রেন্ড হচ্ছে আমাদের ওই জাহ্নবী কাপুর, একটা জলদস্যু আছে, জলদস্যুদের বাবা আটকাতে চায়, মানে বাবা যে জুনিয়র এনটিআর সে আটকাতে চায়, তাদের মধ্যে একটা টাসেল হচ্ছে, সেই নিয়ে মারামারি লাগছে, এবং সেটা একটা স্টোরি টেলিং এর আকারে কেউ বলছে। গল্প অনেকটা রিভিল করে দিয়েছে, এতটাও রিভিল করা দরকার ছিল না, আর একটু ক্রিস্প হতে পারতো, আর একটু গোছানো হতে পারতো, একটা রিদম থাকে, সেই রিদমটা আমার মনে হয় মেনটেন হয়নি। এত বড় একটা ট্রেলার, এত টাকা খরচা করা হয়েছে এবং এত বড় একটা সিনেমা, সেই সিনেমাটা আমার মনে হয়েছে আর একটু গুছিয়ে ট্রেলারটা আনলে ভালো হতো। ট্রেলারটার মধ্যে অনেকগুলো কিন্তু লুপহোলস ছিল যেগুলো নিয়ে কথা বললাম, কিন্তু কিছু ভালো জিনিস হলো জুনিয়র এনটিআরকে ভালো লাগছে, সাইফকে স্পেশালি ভালো লাগছে দেখতে, লুক অ্যান্ড ফিলটা ভালো, বড় গ্র্যান্ডারে শুট করা এবং বড় গ্র্যান্ডারে যে দেখে আপনি মজা পাবেন সেটা ভালো, এবং বিশেষ করে অনিরুদ্ধের মিউজিক, মিউজিক সাংঘাতিক। বিজিএম আমি দেখতে দেখতে বলছিলাম বিজিএমটা খুব ভালো, অনিরুদ্ধ যেভাবে বিজিএম এর কাজ করে সেরকমই কাজ করেছে এবং আউটস্ট্যান্ডিং কাজ করেছে। তো ভিজুয়ালি ভালো লাগছে, কিন্তু কিছু কিছু জায়গায় যে যেহেতু একটা ভালো অনেক বেশি এক্সপেকটেশন ছিল, কিছু জায়গায় ভিএফএক্সটা আমার একটুখানি ডাউনই লেগেছে। জানি না তারা কতটা ইমপ্রুভমেন্ট করে আনতে পারবে, কারণ টাইম আর বেশি নেই হাতে। এই ছিল রিভিউ। আমার ঠিকঠাক লাগলো ট্রেলারটা, আমি যে খুব এক্সাইটেড হয়ে গেলাম দেখার পর, বা বাহ কি দেখে ফেললাম, সেইটা যে আসবে ভেতর থেকে সেইটা এলো না, আশা ছিল। আপনারা কারা কারা দেখেছেন কমেন্ট করে জানান, কাদের কাদের ভালো লেগেছে খারাপ লেগেছে সেটাও কমেন্ট করে জানান। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। ভালো লাগলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.